Furfura শরীফের পীর আল্লাহর মাহবুব ওলি সিরাজ সিদ্দিকী সাহেব হুজুর, নাম শুনেছেন? সিরাজ সিদ্দিকী হুজুরের নাম শোনেননি? আরে উনি গেছেন প্রথম, ওনার গাওয়া, উনি কষ্ট করে গিয়েছে। ইদানিং বাজারে দেখবেন বহু শিল্পী গাইছে, গাইতে দোষ নেই, কিন্তু একটাবার ওনার নাম করে না কেউ, এইটাই আমার কষ্ট হয়।
জন্ম নবীর দেশে
বলুন
হলে
কেমন হতো? গল্প মানে যিনি গাইছেন ছেড়ে দিচ্ছেন।
জন্ম নবীর দেশে।
আর একটা শুনুন,
ও গো চাঁদ তুমি বলো আমার নবীজি কোথায় কোথায় গেলে?
আসলে বাজারে গত বছর 2000, মনে করে দেখুন 2022-এর সেপ্টেম্বর অক্টোবর, মনে করে দেখুন নভেম্বর, বিশ্বকাপের উদ্বোধন হবে কাতারে। মনে করে দেখুন, আপনাদের মনে নেই, বিশ্বকাপের উদ্বোধন হবে ফুটবল কাতারে, যেখানে লিওনেল মেসি যাওয়ার সময় 2000 শশা কিলো গরুর গোশ নিয়ে গিয়েছিল, আপনাদের মনে থাকতে পারে। কাতারের বিশ্বকাপের ফুটবল খেলা, যে খেলার উদ্বোধন করতে আসবে আমেরিকার একটি মেয়ে, সবাই জানেন আপনারা, যে মেয়েটির উদ্বোধনকে বন্ধ করে দিয়েছিল কাতারের আমির, আপনাদের মনে নেই? কাতারের আমির যখন উদ্বোধন বন্ধ করে দিল, ওই মেয়েটি উদ্বোধনী সঙ্গীত গাইবে, তাই সঙ্গীত বন্ধ করে দিয়ে কাতারের আমির উদ্বোধন করবে, পৃথিবীর কোটি কোটি লোক দেখবে। উদ্বোধন করবে কে? কাতারের আমিরের সাথে একটা 20 বছর বয়স ছেলেটি, যার নিম্নাঙ্গ নাই ঊর্ধ্বাঙ্গ আছে, এমন একটা ছেলেকে কাতারের আমির স্টেডিয়ামে হাজির করেছিল, মনে আছে আপনাদের? মনে নেই? ছেলেটার নাম মুক্তাদা আল গানাম। ছেলেটির নিম্নাঙ্গ নেই, ঊর্ধ্বাঙ্গ আছে শুধু। আল্লাহু আকবার, জানেন না? যার নিচের দিকটা নেই। কেন? ছেলেটা যখন তার মায়ের পেটে এসেছিল কবে? 2002 সালে যখন মায়ের পেটে আসে, আল্ট্রাসোনোগ্রাফির মেশিনে দেখা গেল পেটের মধ্যে যে বাচ্চা এসে তার নিম্নাঙ্গটা নেই। ডাক্তার বাবু ওর মাকে বললে ইনজেকশন দিয়ে আপনার বাচ্চাটাকে অ্যাবারশন করে দিন। ওর মা বললে না, আমি আমার বাচ্চাকে অ্যাবারশন করতে পারি না, মারতে পারি না। মনে করে দেখো, সেই বাচ্চাটার নাম হলো মুক্তাদা আল গানাম, যার নিম্নাঙ্গটা নাই। ওই বাচ্চাটাকে ওর মা, আপনার মনে করে দেখুন, কোরআনের হাফেজ করেছিল, কোরআনের হাফেজ। আপনার কি জানেন না? অবাক করা কাণ্ড। আমাকে তো খাটতে হবে তাহলে আবার। আপনাকে আগে একবার ধরেছিলাম, আবার ধরছি। আপনি তো উঠে চলে গেলেন বোধহয় ইস্তেঞ্জা করতে, ভালো হয়েছে, ক্লিয়ার করেছেন, আপনি রাগ করবেন না জানেন। বলুন তো, আপনি কি হাফেজ?
হাফেজ না? সত্যি সত্যি। আর আমি যদি বলি আপনি হাফেজ, দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়তে পারেন? পড়ুন। আপনি নয়, কোথা থেকে পড়লেন বলুন বলুন। জবান দিয়ে। কেন জবান দিয়েই বলতে হয়? কিন্তু ওটা ছিল কোথায়? ওটা ছিল আপনার কলবে। আমার কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ না, ওটা ছিল এইখানে, তাই এখানে এসছে। আপনি বিসমিল্লাহর হাফেজ তো ভাই, হাফেজ বলেন না কেন? সূরা নামালের আয়াত তো বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আপনি তো হাফেজ, আপনি সূরা ফাতিহা মুখস্থ নেই আপনার? নেই সূরা ফাতিহা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম, এটা হলো সূরা ফাতিহা। আপনি সূরা ফাতিহার হাফেজ। কে বলছে আপনি হাফেজ না? 30 পারা আপনার মুখস্থ নেই, 30 পারা গোটা কোরআন নেই, কিন্তু কিছু কিছু আছে তো। তাহলে এখানে আছে বলে এখানে আসছে। মুক্তাদা আল গানাম, তার নিম্নাঙ্গটা নেই, ঊর্ধ্বাঙ্গটা আছে। এখানেই তার কোরআনের আয়াত মুখস্থ। সেই আয়াতটা গোটা বিশ্বকে চমকে দিয়ে বিশ্বকাপের উদ্বোধনী দিন গিয়েছিল কোরআন। মনে করে দেখুন, সেই কোরআনের আয়াত শুনে অসংখ্য ইহুদি আর খ্রিস্টান যারা বিশ্বকাপের খেলা দেখতে এসেছিল, কাতারের জমিনে দাঁড়িয়ে ইমানের কলেমা পড়ে নিয়েছিল। একবার জোরে বলা যাবে না? আরো জোরে বলতে পারেন না? আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। তাহলে এখানে যদি আপনার মুখস্থ থাকে এখানটায়, এটা তো ভিতরে, এটাকে বলে কলব। আর ইমান রাখতে হয় কোথায়? ইমান রাখতে হয় কলবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলা, আর লা ইলাহা ইল্লাল্লাহ কলব দিয়ে বলে, একে বলে তাসদিক বিল কলব। আর লা ইলাহা ইল্লাল্লাহ শরীর দিয়ে বলা, একে বলে আরকান বিল আহকাম। তাহলে যে মুসলমানের শরীরের ভিতরের গোশ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই মুসলমানের জবানটা যদি জোর করে এরা বন্ধ করে দেয়, তবু আপনাদের নারায় তাকবীর পরে দেবেন, তবু আপনাদের কলব দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর কলেমার দাওয়াত চলবে না, বন্ধ হবে। আরে জোরে বলুন, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। পরের লাইন কি? তারপরের লাইন গুড। দাঁড়ান, এটা আপনারা মুখস্থ করলেন কি করে? এটা তো মুখস্থ করলেন, আমি শুধু বলে দিয়েছি হাসবি রাব্বি জাল্লাল্লাহ। আপনি মুখস্থ বলেন কি করে? এটা ছোটবেলায়, ছোটবেলায় মানে এখান থেকে 100 বছর আগে Furfura শরীফের মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়াত দাদা হুজুর পড়তেন। এইটা শুনে শুনে আপনাদের মুখস্থ।
ইদানিং ইউটিউবে বিভিন্ন মেয়েরাও গাইছে,
ইদানিং তো ইউটিউবে মেয়েরাও গজল গাইছে, পাল তুলে দে মাঝি দেরি করিস না, আছে না খোকা?
এদের জিজ্ঞেস করছি, আছে? মেয়েরা গাইছে না? আরে মেয়েরা গজল গাইছে না মোবাইলে? আপনাদের ইউটিউবে বলছি, আর গাইছে তো? এই দেখুন দেখুন, এই হাসবি রাব্বি জাল্লাল্লাহ গাইছে মেয়েরা। লক্ষ্য করুন, বলুন তো, এই একটা নয় দুটো গজল আপনাদেরকে একটু বলবো, দু লাইন। এই গজল দুটো এখন বাজারে খুব চলছে, একটা পড়ছি।
জন্ম নবীর দেশে,
বলুন,
হলে
কেমন হতো? গল্প মানে যিনি গাইছেন ছেড়ে দিচ্ছেন।
জন্ম নবীর দেশে।
আর একটা, আর একটা শুনুন।
ও গো চাঁদ তুমি বলো আমার নবীজি কোথায় কোথায় গেলে?
আসলে বাজারে বলুন, এই গজলগুলো গাইছে বহু শিল্পীরা, কোনো আপত্তি নেই আমার, কিন্তু এই গজল প্রথম গেয়েছিল কে?
হাসবি রাব্বি জাল্লাল্লাহ।
প্রথম গায় Furfura র মুজাদ্দিদ জামান দাদা হুজুর। প্রথম কে গেয়েছিল? দাদা হুজুর।
ঠিক তেমনি এই গজল দুটোর লাইন শুনলেন,
এ দুটো প্রথম গেয়েছিল কে? লিখে নেন। হুজুর যিনি এসেছেন, হুজুর এনার প্রিয়তম, সবাই চেনেন এনার নাম, Furfura শরীফের পীর আল্লাহর মাহবুব ওলি সিরাজ সিদ্দিকী সাহেব হুজুর। নাম শুনেছেন? সিরাজ সিদ্দিকী হুজুরের নাম শোনেননি? আরে উনি গেছেন প্রথম, ওনার গাওয়া, উনি কষ্ট করে গিয়েছে। ইদানিং বাজারে দেখবেন বহু শিল্পী গাইছে, গাইতে দোষ নেই, কিন্তু একটাবার ওনার নাম করে না কেউ, এইটাই আমার কষ্ট হয়।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
ওটা এ আর রহমানের মেয়ে গেয়েছে বোরকা পরে, আমার আপত্তি নেই, কিন্তু প্রথম তো গিয়েছে দাদা হুজুর। দাদা হুজুর কেন গিয়েছে এর মানেটা শুনতে হবে আপনার। তাহলে
হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
এর বাংলা মানে সকল প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ জাল্লে জালালাহু ওয়া আমানালাহু, অর্থাৎ সকল প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহর ধ্বংস হয় না। একটু জোরে বলুন। আমি ওয়াজ শুরু করেছিলাম, মনে আছে? সুবহানাল্লাজি আসরা আয়াত দিয়ে শুরু করে বলেছিলাম প্রশংসা সেই আল্লাহর, যে আল্লাহর মরণ হয় না। মনে আছে? আমি ঠিক পৌঁছে দেবো আপনাকে।
হাসবি রব্বি জাল্লাল্লাহ,
সকল প্রশংসাই আল্লাহর, যে আল্লাহর মরণ হয় না। আপনাদের মুখস্থ। পরের লাইন, মাফি
কলবি গায়রুল্লাহ। মা মানে সাথে, ফি মানে মধ্যে, বাংলা করছি ভাই, কালবি মানে হচ্ছে তোমার কলব।
আমাদের নিয়ত আছে না, আমি আমার কলবের দিকে মোতওয়াজ্জা, আমার কলব জনাব পীর সাহেবের কলবের ওসিলা আছে না নেই? আরে আপনার করেন না? আশ্চর্য, আপনি পীরের হাতে বায়াত হননি? বায়াত হওয়া তো ফরজে আইন, আপনাকে পীর ধরতেই হবে। মাস পীর ছাড়া আপনি এগুতে পারবেন না। আশ্চর্য। লাইসা শায়েখ শায়েখ শয়তান, যার কোনো শায়েখ নেই, মুর্শিদ নেই, তার মুর্শিদ শায়েখ শয়তান। আশ্চর্য, আপনাকে ওলির সোহবতে গিয়ে বায়াত হতেই হবে, বায়াত হয়ে কলবে ঈমান আনতেই হবে। পীর সাহেবের কাজ হলো তার মুরিদের কলবে ঈমানের নূর ঢুকিয়ে দেওয়া, এটা পীর সাহেবের কাজ। তাই দাদা হুজুর কিবলা তার মুরিদের কলবে ঈমানের নূর ঢুকি কি বলছে? মাফি কলবি গায়রুল্লাহ। মা মানে সাথে, ফি মানে মধ্যে, কলবি মানে হলো তোমার কলব। তোমার কলবের মধ্যে যেন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারোর চিন্তা করাকে গায়রুল্লাহ বলে। অর্থাৎ আল্লাহর ওলির দাওয়াত হলো তোমার কলব সর্বক্ষণ আল্লাহর চিন্তায় আল্লাহ আল্লাহ বলবে। আমার মায়েরা শুনে রাখুন, আপনারও কলব বাম স্তনের দুধের নিচে লতিফায় করো, আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা বসিয়ে আল্লামা দেখিয়েছেন, উনি লিখে দিয়েছে, দুধের নিচে দুই আঙুল নিচে হলো কলব। কোন জায়গাটা? যে জায়গায় ঈমান ঢুকলে নড়বে, ওই যে জায়গায় আপনার হলুদ জামার ওই দাগের বর্ডারের নিচে ঈমান ঢুকলে এরকম নড়বে, ঠিক এই জন্য ওলিদের রওজায় গেলে ওই পিয়ারডাঙ্গা শরীফে যিনি এসেছেন হুজুর, ওনার আব্বার কবরে গেলে পরীক্ষা করে নেবেন, উনি আল্লাহর ওলি, ওনার কবরে গেলে কবর থেকে ফয়েজ আসবে।
পীরের কবর থেকে ফয়েজ নিতে জিয়ারত করতে যেতে হয়।
জিয়ারতের মানে কি? মানে হচ্ছে দেখা করতে যাওয়া। আপনি আমার বাড়ি এসেছেন কি করতে? দেখা করতে না? তা আমি আপনাকে সালাম দেব না? উত্তর দেবেন তো? না মরা লোক দেবে? আপনি জীবিত তাই তো? তাহলে কবরে গিয়ে সালাম দেন কেন? তার মানে ওই কবরবাসী জীবিত। তাই আপনি বলেন আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কবরের ধারে গিয়ে তিন রকমের সালাম হয়, সাধারণ মানুষের এক রকম, ওলিদের এক রকম, নবীদের এক রকম। আপনি তাই কবরে গিয়ে বসবেন, আপনার কলবের এই জায়গাটা ঠিক আঙুলের মতো এমন এমন হবে। কোরআনের ভাষা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা ওয়াজিলাত কুলুবুহুম, নিশ্চয়ই মোমেন যখন আল্লাহর জিকির করবে বা মোমেনের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হবে তখন তার কলবটা সন্ত্রস্ত হবে আল্লাহর ভয়ে, আল্লাহ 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 বলবে। আমার কথা বোঝা যাচ্ছে কি? দাদা হুজুর তাই বললেন,
মাফি কলবি গয়রুল্লাহ, তোমার কলবটা যেন আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির করে। ভালো করে শুনবেন।